এইভাবেই চলছে আমাদের কাজ। এবং আজ শুধু আমাদের ডায়মন্ড হারবার নয়, পশ্চিমবঙ্গের সমস্ত হসপিটালে আমাদের এই রক্তের কাজটা চলছে এবং আগামী দিনেও চালিয়ে যাব। আপনাদের আশীর্বাদ আরও দরকার, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমি এর পরবর্তী বক্তা হিসেবে ক্যানিংয়ের ধনপতি নস্কর মহাশয়কে আমি বলার জন্য অনুরোধ করব। তার মাঝে আমাদের মুক্তির কর্ণধার মাননীয় শঙ্করদাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সেটা তো আপনারা করেন।